আল্লাহ, আজ এই মোনাজাতে আমাদের হৃদয় নরম করে দিন। হে আল্লাহ, আজ আমরা আপনার দরবারে উপস্থিত। আমাদের সমাজে আজ মুসলিম নামধারী মুশরিকদের উৎসবে দৌড়াচ্ছে, পূজার মেলায় গিয়ে মূর্তি পূজারীদের অভিনন্দন জানাচ্ছে। হে আল্লাহ, এটাই আমাদের ইমানের দুর্বলতা, এটাই আমাদের পতনের কারণ। হে আল্লাহ, আমাদের অন্তরকে শক্ত করুন, আমাদের তাওহিদের আলোয় আলোকিত করুন, আমাদেরকে রক্ষা করুন সেই ভয়ঙ্কর অন্ধকার থেকে যেটার নাম শিরক। আপনি কোরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ শিরককে ক্ষমা করেন না। হে আল্লাহ, আমাদের অন্তরকে সেই ভয়ঙ্কর গুনাহ থেকে মুক্ত রাখুন। হে আল্লাহ, আজ এখানে আপনার কিতাবের শিক্ষার্থীরা বসে আছে, আবাসিকে থাকা এই সন্তানদের বাবা মা ঘাম জড়িয়ে কষ্টার্জিত টাকা পাঠাচ্ছে এই আশায়, আমার সন্তান দিনের হাফিজ হোক, আমার সন্তান আলেম হোক, আমার চোখের শীতলতা হোক। হে আল্লাহ, এই বাবা মার ত্যাগ কবুল করুন। হে আমাদের রব, এই সন্তানদের এমন বানান যাদের সম্পর্কে কোরআনে আপনি বলেছেন, যারা দোয়া করে। হে আমাদের রব, আমাদের স্ত্রী সন্তানদেরকে আমাদের চোখের শীতলতা বানিয়ে দিন। হে আল্লাহ, এই সন্তানরা যেন বাবা মার জান্নাতের সৌগাত হয়, বাবা মার জন্য আখেরাতের মুক্তির মাধ্যম হয়। হে আল্লাহ, আমাদের বাবা মায়ের ঈমান মজবুত করুন। হে আল্লাহ, আমাদের বাবা মায়ের ঈমানকে হেফাজত করুন। আমাদেরকে আমল ও আখলাক থেকে বঞ্চিত করবেন না। তাদের কষ্ট যেন দুনিয়াতে শান্তি আনে, আখেরাতে জান্নাত আনে। হে আল্লাহ, আমাদের নফস গুনাহে ডুবে গেছে, আমাদের চোখ শুকিয়ে গেছে, কান্না চলে গেছে। আপনি কোরআনে বলেছেন, যারা ঈমান এনেছে তাদের অন্তর কি আল্লাহর জিকিরে নরম হওয়ার সময় এখনো আসেনি? হে আল্লাহ, আজ এই মোনাজাতে আমাদের হৃদয় নরম করে দিন, আমাদের চোখ থেকে অশ্রু দ্বারা জড়িয়ে দিন, আমাদের অন্তরকে তওবার পথে ফিরিয়ে আনুন। হে আল্লাহ, আজ আমাদের ছাত্ররা অঝোর ধারায় কান্না করছে, আমাদের শিক্ষকরা বুক ভিজিয়ে দিচ্ছে। হে আল্লাহ, এই কান্না যেন বৃথা না যায়, এই কান্নার সাক্ষী যেন আমাদের সব গুনাহ ক্ষমা করুন। এই কান্নার সাক্ষী হয়ে আমাদের সব গুনাহ ক্ষমা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি চোখে জাহান্নাম স্পর্শ করবে না, একটি সেই চোখ যে আল্লাহর ভয়ে কেঁদেছে। হে আল্লাহ, আমাদের চোখে সেই সৌভাগ্যবান চোখ বানিয়ে দিন। হে রব, আমাদের জ্ঞান দিন, সেই জ্ঞান যেন শুধু মুখস্থে সীমাবদ্ধ না হয়, আমাদের জীবন পরিবর্তনের মাধ্যম হয়। আমাদের শিক্ষকদের প্রতি সম্মান, তাদের ত্যাগের কদর করার তৌফিক দিন, তাদের জন্য রহমতের দরজা খুলে দিন। হে আল্লাহ, এই মাদ্রাসার প্রতিটি ইট, প্রতিটি বেঞ্চ, প্রতিটি শিক্ষার্থী আর সাক্ষী, আমরা আপনার দরবারে কাঁদছি। আমাদের কান্না কবুল করুন, আমাদের প্রতিষ্ঠানের উপর রহমত বর্ষণ করুন, আমাদের সকল শিক্ষক, ছাত্র, অভিভাবককে জান্নাতের সুসংবাদ দিন। হে আল্লাহ, এই চোখের পানি আমাদের কবরের অন্ধকারের আলো হোক, আর যেদিন আপনার সাথে সাক্ষাৎ করব সেদিন সাফাত হোক।
আমিন ইয়া রাব্বুল আলামিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।